হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে বুধবার, জুন মাসের বারো তারিখ। ঘড়িতে সময় এখন বিকাল সাড়ে পাঁচটা মতো। অন্য দিনের তুলনায় আজকে গরমটা একটু বেশি, যদিও আগামীকালকে একটু বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। বেশিক্ষণ না, মাত্র কুড়ি মিনিট মতো হলো আমি ওয়ার্ক প্লেস থেকে ফিরেছি। এসে সবার আগে হাত মুখ ধুয়ে নিয়েছি, একটু কিছু খেলাম, তারপরে এখন চলে এলাম রান্নাঘরে। ফেরার সময় আজকে বাজার থেকে এই মাছগুলো এনেছিলাম। একটা প্যাকেটে তিনটে মতো ভোলা মাছ ছিল। এই মাছকে আমরা চিনি ভোলা নামে, আবার অনেকেই এই মাছকে পোয়া নামেও ডেকে থাকেন। সে যাই হোক, দেশীয় এই ভোলা বা পোয়া মাছ এদেশে কিন্তু বেশ ভালোই ফ্রেশ ফ্রেশ কিনতে পাওয়া যায়। আগের দিন ওই যে বললাম না, এদেশে ছুরি কাঁচি সবই পাওয়া যায় মাছ মাংস কাটার জন্য, তাই বটি না থাকলেও খুব একটা সমস্যা হয় না। আর এমনিতেও এই গোটা গোটা মাছগুলোর আঁশ ছাড়িয়ে পাখনা আর লেজ সমেত বিক্রি হয়। বাড়ি এসে শুধুমাত্র ওই কানকো বা লেজ, মুখ, পাখনা এগুলো কেটে নিলেই হয়ে যায়। মাছগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, পরিষ্কার করার পর এখন গায়ে একটুখানি ফালি ফালি করে কেটে নিচ্ছি, যাতে তেল মশলা ভালো করে ঢুকতে পারে। আমি কোনোদিনই সকালে বের হবার সময় স্নান করে যাই না, শুধুমাত্র মুখটা ধুই, মানে ব্রাশ করি আর চোখ মুখ ধুয়ে বেরিয়ে যাই। প্রত্যেক দিন বাড়িতে ফিরে বিকালবেলায় স্নান করি। আর আজকে যেহেতু রান্নাবান্না করছি, মাছ কাটছি, মাছ ধুচ্ছি, সেখানকার জল গায়ে সবই ছিটে আসছে, ওই জন্যে একবারে রান্নাবান্না করে রান্নাঘর পরিষ্কার করে তারপর স্নান করতে যাব। আগের দিন একটা ভিডিওতে একজন জিজ্ঞাসা করেছিলেন না, জাপানে নাকি অনেক বয়স্ক লোকজন আছে, এটা কি সত্যি? হ্যাঁ, এটা সত্যি কথা। জাপানে বাজারঘাটে গেলে, রাস্তাঘাটে বের হলে আপনি খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এদেশে বয়স্ক লোকজনের সংখ্যা প্রচুর পরিমাণে রয়েছে। জাপানে এরকম অনেক লোকজন রয়েছে যারা বয়সকালে একা একাই মারা যান, যাদের কোনো পরিবার পরিজন কেউ নেই। আর তাদের মারা যাবার পর তাদের ঘরবাড়িগুলোকে নিয়ে এদেশের সরকার নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সব সমস্যাগুলোর কথাই আপনাদেরকে শেয়ার করি। জ্যান্ত জ্যান্ত ভোলা মাছ সর্ষে পোস্ত দিয়ে ঝাল খেতে বেশি ভালো লাগে, আর রান্নার স্বাদ যাতে আরেকটু ভালো হয় তাই জন্য আমি মিক্সার গ্রাইন্ডার ছেড়ে এরকম শিলনোড়াকেই বেছে নিয়েছি। ওই যে আগেই বললাম, পরিবারহীন অনেক মানুষজন রয়েছে যাদের মৃত্যুর পর তাদের ঘরবাড়িগুলো একেবারে পোড়ো বাড়িতে পরিণত হচ্ছে এদেশে। আর সেই সব বাড়িগুলোকে জাপানি ভাষায় ডাকা হয় আকিয়া নামে। আকিয়া শব্দের অর্থ আসলে পোড়ো বাড়ি বা পরিত্যক্ত বাড়ি।
বেশ অনেকগুলো টমেটো সহ এই গোটা একটা বাক্স আনা হয়েছিল, সেখান থেকেই একটা টমেটো নিচ্ছি, ওই সর্ষে বাটা ঝোলে কুচি কুচি করে কেটে দেব। বিভিন্ন ডকুমেন্টারি এবং নিউজ চ্যানেলের খবর অনুযায়ী এদেশে গ্রাম এবং শহর মিলিয়ে মোটামুটি ওই নব্বই থেকে পঁচানব্বই লক্ষ পোড়ো বাড়ি রয়েছে, যেই বাড়িগুলিতে এখন আর কেউ বসবাস করেন না অথবা অনেক আগে থেকেই বাড়িগুলি এতটাই পরিত্যক্ত, তাই জন্য এদেশের সরকার সেই বাড়িগুলিকে পুনরুদ্ধারের জন্য বাড়িগুলির মালিকদেরকে নানান কাগজপত্র এবং নথিপত্র মিলিয়ে মিলিয়ে খোঁজার চেষ্টা করছেন। ফেসবুক বা ইউটিউবে জাপান সম্পর্কিত হাজার হাজার তথ্যমূলক ভিডিও রয়েছে, আর সেই সব ভিডিওগুলোতে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন শহরকেন্দ্রিক জীবনযাত্রা বা প্রযুক্তিগত দিক দিয়ে জাপান কতটা এগিয়ে রয়েছে, সেই সব জিনিসগুলোকে বেশি দেখানো হয়েছে গ্রামের জীবনযাত্রার তুলনায়। কিন্তু পাহাড় আর জঙ্গলে ঘেরা অনেক সুন্দর সুন্দর গ্রাম রয়েছে জাপানে। সেই সব গ্রামগুলি দেখতে অবশ্যই সুন্দর, কিন্তু দৈনন্দিন জীবনের সুযোগ সুবিধা ওই যেমন ধরুন দোকান, বাজার বা স্টেশন, এগুলো অনেকটাই দূরে। তাই বয়স্ক লোকজনেরা ভিটেমাটির টানে সেখানে থেকে গেলেও নতুন প্রজন্ম বেশিরভাগ শহরকেন্দ্রিক জীবনকেই বেশি পছন্দ করেন। আর অত দুর্গম গ্রাম্য পরিবেশের ঘরবাড়িগুলি এদেশের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কখনোই পৈতৃক সম্পত্তি হিসাবে দাবি করেন না। এদিকে কথা বলতে বলতে মাছের ঝালটাও রেডি হয়ে গিয়েছে, শুধু ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এর আগে একজন দাদা জানতে চেয়েছিলেন না জাপানে মুড়ি বা চিড়ে পাওয়া যায় কিনা। হ্যাঁ, জাপানে মুড়ি, চিড়ে, খই সবই পাওয়া যায়। তীর নামের এই বাংলাদেশি কোম্পানির মুড়ির প্যাকেটটি আজ আমরা প্রথমবারই এনেছি। এর আগে যদিও অন্যান্যগুলো ট্রাই করেছি। আর এই প্যাকেটের গায়ে একেবারে সব কিছু বাংলা ভাষায় লেখা। আর জানেন তো, এত দূরে বিদেশের মাটিতে থেকেও নিজের বাংলা ভাষার লেখা দেখলে কিন্তু বেশ আনন্দ হয়। গত সপ্তাহে আনা বেশ কিছু শুকনো খাবারের প্যাকেট, ওই যেমন মুড়ি, চিড়ে, বিভিন্ন রকমের ডালের প্যাকেট রয়েছে, তো সেইগুলোকে এখন কৌটার মধ্যে ভরে রাখবো। আর জানেন তো, জাপানে বাড়িঘরের ম্যাটেরিয়ালসের দাম এত বেশি, তাই নতুন ঘরবাড়ি সংস্করণের থেকে বা বানানোর থেকেও বছরের পর বছর সেই ঘরবাড়ির কর নিয়মিত পরিশোধ করা অনেক গুণ সস্তা। এছাড়াও ভারতীয় ঘরবাড়ির তুলনায় জাপানের বাড়িগুলি কিন্তু অনেক বেশি দামি হয়, তাই সবার ইচ্ছা থাকলেও কেনার সামর্থ্য অনেকেরই নেই। পরিবারহীন পরিত্যক্ত বাড়িগুলি থেকে যথার্থ পরিমাণ কর না পাওয়ার ফলে সরকারের অনেকটাই লস হচ্ছিল, যেই কারণে এদেশের সরকার থেকেই একটি নতুন পন্থা অবলম্বন করা হয়। সেটি হলো বিভিন্ন শর্তের মাধ্যমে ওই দুর্গম অঞ্চল বা শহরাঞ্চলের পরিত্যক্ত বাড়িগুলিকে জাপানিজ এবং বিদেশিদেরকে নানান শর্তে মালিকানা দেয়া হচ্ছিল, যাতে ওই ঘরবাড়িগুলো পুনরায় বসবাসের যোগ্য হয়ে ওঠে এবং সরকার তাদের নির্দিষ্ট পরিমাণ ট্যাক্সও ফেরত পায়। বেশ, সবগুলো প্যাকেট থেকে খাবারগুলোকে এবং ডালগুলোকে বের করে নিয়েছি, বাকি ছিল এই মটর ডালটা, সেটাকেও নিলাম বের করে এই কৌটার মধ্যে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.